বিয়ের দিন রাতে বাসর ঘরে শাড়ি খুলে থ্রি পিস পরার কারণে আমার স্বামী আমার গালে কষিয়ে দুটো থাপ্পড় মারে, যেটা আমি খুব একটা ভালোভাবে নিতে পারিনি। কারণ একটা বিয়ে নিয়ে, একটা বাসর রাত নিয়ে প্রত্যেকটা মেয়ের কিন্তু অনেক স্বপ্ন থাকে। কিন্তু কেন আমি শাড়ি খুলে থ্রি পিস পরলাম সেটা কিন্তু না বুঝেই আমার স্বামী আমার গায়ে থাপ্পড়টা মারে। আসলে আমার বিয়েটা হয়েছিল অনেক ছোট বয়সে, যখন আমি ক্লাস নাইনে পড়ি। বিয়ের দিন বাসর রাতে যখন আমি আমার স্বামীর জন্য অপেক্ষা করছিলাম বিছানায় বসে, ঠিক সেই মুহূর্তে বুঝতে পারি আমার পিরিয়ড হয়েছে। তাই কাকে কি বলবো, কি শেয়ার করব কিছু বুঝতে পারছিলাম না। আমার সাথে আমার নানি এসেছিল, কারণ আমাদের এলাকায় একটা প্রচলন আছে, মেয়েদের বিয়ের সময় মেয়ের দাদি অথবা নানিকে আসতে হয়। আমার দাদি অনেক আগে মারা গেছে, তাই নানি এসেছিল। কিন্তু নানিকেও আশেপাশে কিছু দেখতে পাচ্ছিলাম না যে তাকে এই ব্যাপারে কিছু বলবো। হঠাৎ করে মাথায় আসলো, আমাকে তো একটা লাগেজ দিয়েছিল বিয়ের মধ্যে, লাগেজে তো আমার প্রয়োজনীয় জিনিসগুলো থাকতে পারে। তাই লাগেজটা চেক করে দেখলাম দেখলাম সেখানে আমার প্রয়োজনীয় জিনিসটা রয়েছে। তাই সেটা নিয়ে সাথে একটা থ্রি পিস নিয়ে ওয়াশরুমে গিয়ে শাড়িটা খুলে থ্রি পিস পরে আসি, আর আগের মতোই বিছানায় বসে স্বামীর জন্য ওয়েট করি। বেশ কিছু সময় পর আমার স্বামী ঘরে ঢোকে। ঘরে ঢুকে সে যখন দেখতে পায় আমি বিছানার উপরে তার বিয়ের সাজসজ্জা, শাড়ি, গহনা সবকিছু খুলে একটা নর্মাল থ্রি পিস পরে বসে আছি, সে আমার সাথে কোনো ধরনের কোনো কথা না বলে কষিয়ে আমার গালে দুটো থাপ্পড় মেরে দেয় আর বলতে থাকে, তুমি কি মানুষ? তোমার হয়তো বা বাসর রাত নিয়ে কোনো স্বপ্ন নেই বা কোনো ভাবনা নেই, কিন্তু আমার তো ছিল। আমি আমার স্ত্রীর সাথে সুন্দর করে বাসর রাতটা কাটাতে চেয়েছিলাম, কিন্তু তুমি তোমার সাজসজ্জা, বিয়ের গহনা সবকিছু খুলে ফেলে বসে আছো। এই কাজটা তুমি একদমই ঠিক করোনি। তার কথাগুলো শুনে, তার আচরণ দেখে আমার খুব খারাপ লাগে, সাথে সাথে রাগও হয়। তখন তার উত্তর দিয়ে দেই, তাকে বললাম, শুনুন, আপনার যেরকম বাসর রাত নিয়ে স্বপ্ন ছিল, আমি মেয়ে হয়ে আমারও কিন্তু বাসর রাত নিয়ে অনেক ধরনের স্বপ্ন ছিল, কিন্তু আমার সেই স্বপ্নটা পূরণ হয়নি। কেন জানেন? আপনি এত কিছু জানেন, কিন্তু আপনি এটা জানেন না যে মেয়েদের একটা সময় যায়, প্রতি মাসে তাদের একটা সমস্যা থাকে। আজকে আমার সেই সমস্যার দিন। আমি শাড়ি পরে, গহনা পরে আমার খুব খারাপ লাগছিল, তাই আমি নিজের রিল্যাক্সের জন্য ড্রেসটা পরেছি, থ্রি পিসটা পরেছি। কিন্তু আপনি না জেনে শুনে আমার গায়ে মারলেন। আপনি তো একটাবার জিজ্ঞেস করতে পারতেন কেন আমি থ্রি পিস পরেছি। আপনি কোনো কিছু না জেনে, কোনো কিছু না জিজ্ঞেস করে আমার গায়ে হাত তুললেন। অনেক কিছু সময় পর আমার হাজবেন্ড আমাকে বলে, আমার ভুল হয়ে গেছে, আমি আসলে বিষয়টা বুঝতে পারিনি, তোমার গায়ে প্রথম প্রথম হাত তুলে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও। অনেক সময় পর তাকে আমি বলি, ঠিক আছে, আপনাকে আমি প্রথমবারের মতো ক্ষমা করলাম, এরপরে এরকম কোনো ভুল হলে আপনার আর কোনো ক্ষমা নেই। তখন সে আমাকে বলে, ঠিক আছে, আমি কি তোমাকে এবার জড়িয়ে ধরতে পারি? এবং আমার স্বামী তখন থেকে আমাকে তার বুকে জড়িয়ে নিয়ে আমাকে ঘুম পাড়িয়ে দেয়। প্রিয় দর্শক, এই সুন্দর স্টোরিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।